যুদ্ধের দামামা বাজতে বাজতে পাকিস্তানে হামলা চালালো ভারত। মঙ্গলবার রাতে ঘুমন্ত পাকিস্তানের আজাদ কাশ্মীর সহ অন্তত ৯টি স্থানে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। আর তার পাল্টা জবাবে পাকিস্তান সরাসরি নিশানা করে ভারতের আকাশ প্রতিরক্ষা, ধ্বংস করে দেয় ভারতের গর্ব অত্যাধুনিক রাফাল জেট সহ অন্তত ৫টি যুদ্ধবিমান। তবে এর মধ্যে ভারত স্বীকার করেছে ৩টির কথা। এছাড়াও ৫ ভারতীয় পাইলটকে বন্দির দাবি করে পাকিস্তান। বার্তা সংস্থা AFP ও রয়টার্স প্রকাশ করেছে ভূপতিত হওয়া বিমানের ধ্বংসাবশেষ। সবচেয়ে বিস্ময়কর তথ্য, এই ৫টির মধ্যে ৩টিই ছিল ভারতের অন্যতম গর্ব অত্যাধুনিক রাফাল জেট। ফ্রান্স থেকে আনা এই যুদ্ধবিমান নিয়ে ভারত গর্ব করত প্রতিনিয়ত। বাকি ২টি ছিল পুরানো দিনের, একটির নাম Su-30, অন্যটি Mig-29, দুইটি সোভিয়েত আমলের। ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পরই পাল্টা ব্যবস্থা নিতে তারা যুদ্ধবিমানগুলিকে টার্গেট করে। ৫টি বিমান ছাড়াও ধ্বংস করে দেওয়া হয়েছে ভারতের কয়েকটি ড্রোন ও নিয়ন্ত্রণ রেখা ঘেঁষে থাকা সামরিক ফাঁড়ি। সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এমন দাবি করেছে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী ও সামরিক বাহিনী। এই দাবি সত্য হলে এটি ভারতের সামরিক মর্যাদার জন্য বড়সড় ধাক্কা, কারণ রাফাল এক প্রকার ভারতের আকাশ আধিপত্যের প্রতীক হয়ে উঠেছিল গত কবছরে। সাকিব হাওলাদার, RTV.